গাজীপুরে সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যা মামলায় নতুন করে সাতজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। শুক্রবার রাত থেকে শনিবার সকাল পর্যন্ত গাজীপুর ও আশেপাশের এলাকায় অভিযান চালিয়ে তাদের আটক করে গাজীপুর মেট্রোপলিটন পুলিশ।
আসামি গ্রেপ্তার করা হয়েছে, তাদের কাছ থেকে আমরা আসল এই হত্যার রহস্যটা অধ্যয়ন করতে সক্ষম হব বলে বিশ্বাস করি।
গ্রেপ্তারদের মধ্যে রয়েছেন কেটুমিজান ও তার স্ত্রী গোলাপীবেগম, উত্তরা ভবানীপুরের সুমন, হোতাপাড়ার আলামিন, ময়মনসিংহের গফরগাঁওয়ের স্বাধীন ও শাহজালাল এবং মহানগরের চান্না এলাকার ফয়সাল হাসান। পুলিশের অতিরিক্ত কমিশনার জাহিদ হাসান জানান, এই নিয়ে মামলায় মোট সাতজন গ্রেপ্তার হয়েছে। এর আগে গাজীপুর মেট্রোপলিটন পুলিশ ও র্যাব আরও চারজনকে আটক করেছিল, যারা হত্যাকাণ্ডের সঙ্গে সরাসরি যুক্ত ছিল। নিহত তুহিন ছিলেন দৈনিক প্রতিদিনেরকাগজ পত্রিকার গাজীপুর প্রতিনিধি। তিনি ময়মনসিংহের ফুলবাড়িয়া থানার ভাটিপাড়া গ্রামের সন্তান এবং পরিবার নিয়ে চান্দনা চৌরাস্তা এলাকায় বসবাস করতেন।